বাবা কাস্টমার সাথে দেখা না হয়। বাবা বাবা
বাবা তান্ত্রিক বাবার তো নাম লন বাবা।
বাবা
বাবা এই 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 মাথা, এই এই মাথা রে, এই বাবা আসলে আছে বট বট বাবা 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 এ বাবা সে ঠিক আছে।
বাবা
আল্লাহ এই উ আল্লাহ উ আল্লাহ উ আল্লাহ উ বাবা কি সমস্যা আমরা?
এই বাবা আল্লাহ। হুম
আমার কি সমস্যা?
বাবা আমার বাচ্চা কাচ্চা হয় না, আমার জামাই মানে পিড়ায়।
খান বাবা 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 হরেন বাবা,
বলো বলো, আমি শুনতে আছি সবই।
এই এতিম মাইয়াটা খালি একসে ফিরে বাবা।
হুম, সবাই এতিম, বাবার কাছে যে আসে সবাই এতিম, কেউ আপন না।
বাবা এই মাতারির বাচ্চা কাচ্চা হয় না বাবা।
সব হবে, সব হবে, বাবার কাছে এসেছেন, সব হবে,
বাবা একটা মন্ত্র দিয়ে দেন বাবা।
হবে হবে, সব হবে। তোমার বেড়ার নাম কি?
আমার বেড়ার নাম,
হুম, বলো তোমার বেড়ার নাম কি?
আমার বেড়ার নাম হচ্ছে তামিম।
আমি একটু ভালোবাসি, ওকে বসতে বল। এদিকে আসো, মাথাটা।
মাতারি
ওম শান্তি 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 শান্তি। ওম খা। আর রোগ আমার কাছে আছে।
কি বাবা আমাদের কোন বাবা বাবা আমি কইতেছি বাবা।
হাদিয়া লাগবে, হাদিয়া। যা, এইটা সকাল বিকাল তিন দিন খাবি, প্রত্যেক দিন একটা করে। তিন দিনের মধ্যে তোর রেজাল্ট পেয়ে যাবি। যা যা, বাবার আশীর্বাদ নিয়ে যা, পায়ে সালাম করে যা।